যে মেয়ে কোনোদিন রান্নাঘরে ঢোকেনি, তারপর রান্না করেনি, তারপর চাটাও এতটা করে না, হুম তারা তো এতটা পারতো না প্রথম প্রথম। তো এই তারা যদি প্রথম প্রথম চা করতে চায়, এই লেমনটা দিয়ে যদি চা করতে চায় কোনো দিন, কেমনে করন লাগে এটাই আজকে কমু তোমরা।
লাগবে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং তোমরা সবাইকে। তোমরা কেমন আছো? আজকে সকালে তোমাদের দাদা ভাইয়ের জন্য এই মুড়ি চানাচুর বানাইছি, তারপরে লিকার চা বানাইছি। আজকে কইতাছে লিকার চা খাইবো, অন্য দাদা দিয়েই বানাই। আজকে কইতাছে, হ্যাঁ আজকে কইতাছে এই মশলাটা দেওয়া খাইবো, হুম লেমন চা। তো এই লেমন চাটা আমি প্রথম যেদিন বানাইছি এদিন কিন্তু বানাতে পারছি না, মানে মানে লেমনটা কোন সময় দেয় আমি এটাই কিন্তু জানছি না। প্রথম আমি তো সেটা চাপাতা চিনি দিছি, লবণ টবণ দিছি, এবার এই লেমনটাও দিয়া দিছি, আমি চুলার ভিতরে দিয়া দিছি, এই ডিস্কের ভিতরে জালের ভিতরে দিয়া দিছি আমি লেমনটা। তারপর এটা দেওয়া খালি জলের মতন হইতেছে, জলের মতন হইতেছে, আমি কিচ্ছু বুঝছি না। তারপর যে বোয়া খাইছি, এই এই লেমন চাটা কিন্তু সবাই এত মানে যারা প্রথম প্রথম করে লেমন চাটা, লেমন দেওয়া চা, তারা কিন্তু প্রথমটা বুঝে না। তো এই এলাকায় আমি তারার উদ্দেশ্যে কইতাছি, এই লেমন চাটা করন লাগে। এই প্রথম তো তোমরা চিনি চাপাতা দিবা, লবণ টবণ দিবা, তারপরে এটা লেবু দিবা, লেবু দিবা আর মরিচ দিবা, তারপরে গ্লাসের ভিতরে লেমনটা দিয়া দিবা, তারপরে এটা লিকারটা ঢাইলা লাড়া দেওয়া দিয়ে শেষ, চা হয়ে গেছে। আর মুড়ি চানাচুর
হুম।
এই যে এক বাটি দিয়া গেছি আমি মুড়ি, হ্যাঁ ওখানে মানে এক ঘন্টা কিন্তু হয়ে গেছে গা, মুড়ি খাইতেছে, মুড়ি বানাই দিয়া সেটা তারপরে চা করছি।
হুম। হুম।
তারপরে এই যে চা, এক গ্লাস চা,
গোস্বামী চলছে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ লিকার চা এক গ্লাস খাইতেছে,
চলছে চলছে।
হ্যাঁ এই যে
ওই খাইতেছে তো, এটাও দেখা টান দিতেছে করে।
হুম হুম সাদা হয়েছে নি, সাদা হয়েছে নি, হয়েছে, ঠিক আছে,
কেডাই তোর বাড়ি বউ?
আর তো বানাইতাম নি। তো বন্ধুরা তোমরা কে কে লেমন চা খাইতে চাও সবাই আয়ে ফেরো আমরা বাড়ি, হ্যাঁ লেমন চা বানাতাম পারি, সবাই আয়ে ফেরো।